নমস্কার বন্ধুরা, আজ আমি ডিম আলু পেঁয়াজকলির ভাজা আপনাদের রান্না করে দেখাবো। এখানে আলু দুটো আর peyajkoli নিয়েছি, এগুলোকে কেটে নিতে হবে। প্রথমে আলুগুলোকে কেটে নেব। এগুলো যেহেতু নতুন আলু, এইভাবে একটু ঘষে নিলে হবে। এবারে আলুটাকে একটু মোটা রেখে সব আলুটা কেটে নেব। এবারে পেঁয়াজকলিগুলো একটু বড় বড় রেখে কেটে নেব। কাটা হয়ে গেছে। এবারে ভালো করে ধুয়ে নিয়ে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর কড়া গরম করে সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে আলু আর পেঁয়াজকলিগুলো দিয়ে দেবো। এরপর একটু নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকা খুলে আবার একটু ভালো করে নেড়ে নিতে হবে। এইভাবে ভালোভাবে ঢাকা দিয়ে হালকা আঁচে আলুটাকে ভেজে নিতে হবে, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আলুটা ভাজা হয়ে গেছে। এবারে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এরপর ভাজাগুলো এক সাইড করে একটু সাদা তেল দিয়ে ডিমগুলোকে ফেটিয়ে কড়াই দিয়ে দেবো। এরপর ডিমগুলোকে ঝুরি ঝুরি করে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এরপর ভাজাগুলোকে একসঙ্গে মিক্স করে নিতে হবে। ম্যাগি মশলা ছড়িয়ে আবারও একটু মিক্স করে নিতে হবে। এরপর গরম গরম রুটি বা পরোটার সঙ্গে পরিবেশন করুন। ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আবার পরে ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।